ব্রাহ্মণবাড়িয়ার সাত দিনে আড়াই কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়া জেলার সুলতানপুর ব্যাটালিয়ন জেলার আখাউড়া, কসবা এবং কুমিল্লা জেলার আদর্শ সদর, ব্রাহ্মণপাড়া ও বুড়িচং উপজেলার সীমান্তবর্তী এলাকা থেকে অভিযান পরিচালনা করে মাত্র সাত দিনে প্রায় দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা মূল্যের ভারতীয় অবৈধ পণ্য আটক করেছে। বিজিবি সূত্রে জানা যায়, ভারতীয় শাড়ি, থ্রি পিস, শাল, চাদর এর আনুমানিক মূল্য একাশি লক্ষ সত্তর হাজার টাকা এবং খাদ্য সামগ্রীর আনুমানিক মূল্য হতে পারে এক কোটি আটষট্টি লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও উদ্ধারকৃত মাদকদ্রব্যের মধ্যে রয়েছে মদ, গাঁজা এবং ইসকফ সিরাপ। এ ব্যাপারে সুলতানপুর ব্যাটালিয়ন এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, অবৈধ ভারতীয় মালামাল জব্দ করার এই অভিযোগ আরও জোরদার করা হচ্ছে। পূজা দত্ত, Sarabela News, Brahmanbaria.